বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে দারুণ একটা ভিডিও নিয়ে। এবং কি বিষয়ে ভিডিওটা বলো তো? এই যে চারিদিক থেকে একটা কথা শোনা যাচ্ছে যে রীনা নাকি আমাদের সামনে নতুন করে একটা গুড নিউজ দিতে চলেছে, এবং সেই বিষয়ে আমি আগের ভিডিওতেও বলেছি যে না, এই বিষয়ে আমি কিছুই জানি না, কারণ কি যেটা হবে সেটা তো দেখতেই পাবো, তাই না? এটা কোনো লোকাবার জিনিস নয়। কিন্তু এখন আমি তোমাদের সামনে বলতে চাইছি যে রীনা যে সত্যিই এইরকম কিছু একটা গুড নিউজ আমাদের সামনে দিতে চলেছে, এরকম একটা প্রমাণ কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। এবং এটা কিন্তু আমি প্রমাণটা দিচ্ছি না, এটা রীনাই দিয়েছে। রীনা নিজেই এই প্রমাণটা দিয়েছে যে অ্যাকচুয়ালি সে হয়তো সত্যিই আমাদের সামনে কোনো একটা খুশির খবর দিতে চলেছে, এবং কোথায় দিয়েছে, কিভাবে দিয়েছে, কার জন্য দিয়েছে, সমস্তটা কিন্তু তোমাদের সামনে উইথ প্রুফ কিন্তু বন্ধুরা তুলে ধরবো। এর সাথে এটাও আমি তোমাদের সামনে প্রমাণ করব যে এই যে কিছুদিন আগে আমরা একটা বিষয় জানতে পারছিলাম যে রীনা নাকি দীপদার কাছে ফিরে যেতে চাইছে, নানান রকম ফেক আইডি থেকে নানান রকমভাবে দীপদার তরফে কিন্তু কমেন্টস করা হচ্ছিল। যদিও বা সীমাদির কাছেও এই বিষয় নিয়ে অনেক রকম কমেন্টস করা হয়েছে যে সীমাদি নাকি দীপদা আর রীনার মাঝখানে দাঁড়াচ্ছে, এরকম অনেক ধরনের কমেন্টস কিন্তু করা হয়েছে। কিন্তু তার পরবর্তী সময়ে রীনা আমাদের সামনে পুরো কমিউনিটি পোস্টে জানান দিয়েছিল যে না, এটা সত্য না, এটা সম্পূর্ণভাবে মিথ্যা। বা দীপদার তরফে এরকম জানান দেওয়া হয়েছিল যে তোমরা যেটা ভয় পাচ্ছ যে আমার কাছে ফিরে এলে আমি মেনে নেবো, এরকম করে কিন্তু তোমরা ভয় পেও না, আমি যেই জিনিস একবার মানে ত্যাগ দিয়েছি সেই জিনিস আমি কখনোই আর গ্রহণ করবো না, এরকম ভাবে কিন্তু ডিক্লেয়ার করে দেওয়া হয় দুই তরফ থেকেই আমাদের কাছে। তখন আমরা অনেকটা ক্লিয়ার হয়ে যাই যে না, নিশ্চয়ই এটা কোনো অন্য কেউ যা যে কিনা এই ধরনের প্ল্যান করছিল। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি যে রীনা কোথাও না কোথাও হয়তো এই দীপদাকে এখনো পর্যন্ত একটু হলেও কিন্তু ভালোবাসে বন্ধুরা, এবং কারণ না কারোর চাপে, কারণ না কারোর মদতে রীনা আজকে ঠিক এই এই স্টেপগুলো নিতে বাধ্য হচ্ছে। যেরকমটা কিন্তু এই যে স্ট্রাইক দেওয়ার বিষয়টা, এটা কিন্তু রীনা নিজে থেকে দেয়নি, রীনাকে কেউ দিয়েছে, সেটাকে দাঁত ফোগলা। দাঁত ফোগলা নিজেই দালালের কমেন্ট সেকশনে কমেন্ট করে কি জানিয়েছিল যে এই স্ট্রাইকগুলো আমি দিয়েছি কারণ আমার মাধ্যমেই সমস্ত কিছু পরিচালিত হচ্ছে। তো এই যে বিষয়টা যে রীনা দীপদার কাছে মানে দীপদাকে এখনো পর্যন্ত ভালোবাসে, কিন্তু কারোর না কারোর মদতে, কারোর না কারোর ইশারায় নেচে সে আর তার মানে কি বলবো স্বামীর কাছে ফিরে যেতে পারছে না, না সেটা কিন্তু দাঁত ফোগলা নয়। তাহলে দাঁত ফোগলা যদি না হয়ে থাকে তাহলে কে মানুষটা? তো সমস্ত কিছু কিন্তু তোমাদের সামনে উইথ প্রুফ তুলে ধরবো বন্ধুরা, ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখার জন্য রিকোয়েস্ট রইল। তো ভিডিওর মেন প্রসঙ্গে যাওয়ার আগে কিছু কথা তোমাদের সামনে একটু বলতে চাই। যেহেতু দুদিন আগে নাইটি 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 নিয়ে অনেক রকমের কথাবার্তা ওয়াইটিতে আমি শুনেছি, যেরকমটা হচ্ছে, যদিও আমি এই নাইটি পরা নিয়ে কোনো রকম কোনো ভিডিও আমি দিইনি। রীনা যেদিন তার মাসির বাড়ি গেছিল, মাসির বাড়ি গিয়ে যে স্নান করতে গিয়েছিল গঙ্গায় না নদীতে যাই হোক স্নান করতে গিয়েছিল, তো সেই যে নাইটি পরে গিয়েছিল বলে এই নিয়ে অনেক রকম মানে কথা কিন্তু ওয়াইটিতে হয়েছে।
সেখানে আমি একটা কথা বলতে চাই, যেহেতু স্নান করার বিষয়, যদিও ওটা একটা যদি চুড়িদার পরে যেত তাহলে কিন্তু বেশি ভদ্রতা লাগতো, কারণ কি বাড়ি থেকে একটু হলেও তো মানে হাঁটতে হয়েছে, তো সেখানে আমার মনে হয়েছে চুড়িদার পরে যাওয়াটা একটা ভদ্রতা নম্রতা। তো যাই হোক, সেটা স্নান যদিও বা সেটাকে আমি বাদ দিয়ে দিই, কিন্তু একটা ভদ্র ফ্যামিলির কালচারে কি এইরকমটা চলে? সাত সকালে ঘুম থেকে উঠে সব পরিবার মিলে চলে গেলাম স্টেশনের পাশের কোন এক দোকানে, চা স্পেশালভাবে বিখ্যাত, সেইখানে চা খাওয়ার জন্য সব পরিবারে মিলে ঘুম থেকে উঠেই সেখানে চলে যাওয়া, এটা কি সত্যি একটা ভদ্র ফ্যামিলির কালচার বন্ধুরা? তোমরা একটু ভেবে বলো তো। যারা রিনাকে সাপোর্ট করো, যারা দালালকে সাপোর্ট করো, রিনার মানে ভুল দেখলেও তোমরা ভুল বলতে পারো না, তারাই এটা একবার ভেবে দেখো তো যে তোমরা হলেও যদি কারোর বাড়ি, মামার বাড়ি বা গেস্ট হিসেবে তোমরা যাও, স্টেশন দেখো আমার বাড়ির পাশে যদি স্টেশন হয়ে থাকে তাহলে আমি সাত সকালে নাইটি পরে চলে যাবো স্টেশনের কোন একটা দোকানে চা বিখ্যাত সেটা খেতে, সেটা কি কখনো সম্ভব বন্ধুরা? না, কখনোই কিন্তু সম্ভব নয়। সেখানে তার দাদা, সেখানে তার বৌদি, সেখানে আর একটা দাদা, তার মাসি, মা, সবাই মিলে মানে সব পরিবারে মিলে কিন্তু সেইখানে চা খেতে যাওয়া হলো। যথারীতি সেখানে গিয়ে ভিডিওটা পর্যন্ত স্টার্টিং করা হলো। কেন বাড়ি থেকে ভিডিওটা স্টার্টিং, বা আজকে যেহেতু রিনা বাড়ি চলে আসবে তাহলে সব পরিবারে মিলে বসে চাটা খাওয়া গেলে বেশ আনন্দটা করা যেত বন্ধুরা, কিন্তু না, সেটা না করে চলে গেল স্টেশনের পাশে কোন দোকানে চা বিখ্যাত আছে সেখানে চা খেতে। এগুলো সত্যিই একটা অভদ্রতামি, এগুলো সত্যি একটা অসভ্যতামি। মানে যারা এই জিনিসটাকে মানে একটা ন্যাচারাল বিষয় মনে করবে তাদের কাছে এটা হতে পারে নর্মাল বিষয়, কিন্তু আমার কাছে এটা মনে হলো যে সব পরিবারে মিলে ওই রকম স্টেশনের দোকানের পাশে গিয়ে সকালবেলায় চা খেতে যাওয়াটা কিন্তু একটা ভদ্র ফ্যামিলির মানে ফ্যামিলির কালচার কিন্তু হতে পারে না। হ্যাঁ, এটা তোমরা অনেকেই বলতে পারো যে চা খেতে গেছে তাতে তোমার এত কি বলার আছে। দেখো, চা স্পেশাল মানছি, তারা চাখর ফ্যামিলি, চা ভালোবাসে, চা তারা খেতে গেছে, মন করলেই তো দাদা একটা কোনো টিফিন কৌটে করে ওই চা আনতে পারতো, এনে বাড়িতে সবাই মিলে বসে এনজয় করে চাগুলোকে খেতে পারতো না, এটা কিন্তু করেনি। আর এইটাই যদি দীপদা করতো, এটাই যদি দীপদা ভাই গিয়ে করতো, তাহলে এই দালাল এখন কত কিছুই না মানে সীমাদির সাথে শুইয়ে দিত, বসে দিত, কোথায় কোথায় যে একসাথে মিলিয়ে মিশিয়ে একাকার করে যেত, তাকে বলে যখন আশ মিটে যেত তখন তার মেয়ের সাথেও কিন্তু তাকে শুইয়ে দেওয়া হতো। ঠিক এই রকমের ক্যারেক্টারের মানুষগুলোই কিন্তু রিনার সাপোর্টে গিয়ে দাঁড়িয়েছে, যারা কিনা সত্যিই অ্যাকচুয়ালি কতটা নোংরা এবং কতটা অসভ্য তারা তাদের বলার ধরনই কিন্তু বুঝিয়ে দেয় বন্ধুরা। এরপর আসছি আর একটা বিষয়, সেটা হলো রিনা কিন্তু আজকে একটা কথা বললো, যেটা হচ্ছে যে সকালবেলায় অনেক সকাল সকাল উঠেছে, যেহেতু বাড়ি আসতে হবে, কিন্তু সারাদিনে সেইভাবে শোয়া হয়নি, প্রচন্ড ঘুম পাচ্ছে, চোখের পাতা দুটো এক হয়ে আসছে, কিন্তু চোখ লাল হয়নি। আচ্ছা, এই যে রিনা, তুই কি controversy চাইছিস বলতো? তোর কমেন্ট সেকশনে পর্যন্ত কমেন্ট করা হয়েছে তুমি controversy ক্রিয়েটারদেরকে কন্টেন্ট দিচ্ছ, অথচ তারা যদি controversy করে তাহলে তুমি তাদেরকে মুখ বন্ধ করবার জন্য আবার স্ট্রাইক দিয়ে দিচ্ছ। এটা কোন ধরনের ভদ্রতা রে? আমি তোর কাছ থেকে বারংবার জানতে চেয়েছিলাম যে আমাকে কমেন্টস করার পরেও কেন আমাকে স্ট্রাইক দিলি, আজকেও আমি জানতে চাইছি। তুই তো নিজেই কন্টেন্ট আমাদেরকে দিচ্ছিস, তুই নিজেই কন্টেন্ট দিলি চোখ লালের বিষয়টাকে কেন্দ্র করে, তাহলে আমরা যদি ভিডিও নামাই তখনই তুই আবার কোনো রকম কোনো কিছু পেলেই স্ট্রাইক দিয়ে দিবি। কিন্তু কেন বলতো? তুই কন্টেন্ট দিবি বা কেন, আর তুই কেনই বা স্ট্রাইক দিবি বল? কন্টেন্ট যেহেতু দিচ্ছিস, স্ট্রাইকটা কেন দিচ্ছিস? এইবার দেখো বন্ধুরা, ও যে বললো চোখলালের বিষয়টা, তোমাদেরকে এই চোখলালের বিষয়ে প্রথমেই যে কথাটা আমি বলতে চাইছি, ও যখন সিঁড়ি দিয়ে ওভারব্রিজে উঠছিল তখন ও কি বললো, উহ বাবা রে কি হাঁপিয়ে গেছি। আমার তোর কাছে একটা মানে কি বলবো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে তুই তো সবেমাত্র তোর কত বাইশ তেইশ চব্বিশ এরকমের মধ্যে তোর একটা বয়স হবে, চব্বিশ বছর তোর বয়স। চব্বিশ বছর বয়সী মেয়েরা কিন্তু মানে কলেজে যায়, কলেজে যায়, সেখানে তারা সিঁড়ি কেন, তারা মানে সারাদিনই ধরতে গেলে সিঁড়িতে ওঠানামা করে, কলেজে দোতলা তিনতলা ওভারব্রিজ দিয়ে উঠছে নামছে, নানা রকম টিউশন, সাইকেল চালানো, কত কিনা করছে, হাঁপিয়ে যাচ্ছে না। কিন্তু তুই এই এজে এসে কেন হাঁপিয়ে গেছিস একটু বলতে পারবি? কেন হাঁপিয়ে গেছিস? হ্যাঁ, এখানে অনেকেই বলবে যে ও হচ্ছে এক সন্তানের মা। না, এই কথাটা একদম বলো না। একটা সন্তানের মা হিসেবে ও কি যে যে জিনিসগুলো আমাদের সাথে শেয়ার করছে, কখনো কি ওকে দেখলে মনে হয় যে সত্যি ও এক সন্তানের মা? কোনো সময় কি মনে হয় ওর মধ্যে কোনো রকম কোনো মমত্ববোধ আছে? কোনো সময় কি মনে হয় যে বুকের মানে কোনো একটা অংশ ছেলেটার জন্য একটু হলেও তরপাচ্ছে? এটা কি মনে হয় বন্ধুরা? তার জন্যই বলছি এই ধরনের কমেন্টস কিন্তু তোমরা করবে না, ঠিক আছে? তো সেই জায়গায় তুই হাঁপিয়ে গেলি, এটা কোনো রিজন হলো না যে তুই এটা দিতে চলেছিস, ট্যাঁ ট্যাঁ তুই দিতে চলেছিস, এটা প্রমাণ হয় না। কারণ কি তুই হাঁপিয়ে যাচ্ছিস, তাও কিন্তু আমরা মন করলেই এটা বলতে পারতাম যে এই সময় কিন্তু চার মাস পাঁচ মাস হয়ে গেলে কিন্তু একটুতেই হাঁপিয়ে যায় মেয়েরা। কিন্তু আমরা এটা বলবো না, কারণ জানি যে হ্যাঁ অনেকে স্ট্রংলি ভাবে সিঁড়ি ওঠানামা করতে পারে, আবার অনেকেই কিন্তু হাঁপিয়ে যায়। কিন্তু তুই দেখ, তুই যে ছেলেটার সাথে পাঁচটা বছর সংসার করেছিস, মানে সারাটা দিন রাত তার সাথে কাটিয়েছিস, যদি সত্যিই সে এই ঢুকুটুকু জিনিসটা করতো তাহলে কি তুই কোনোদিনও একটা ভিডিও ক্লিপ বা একটা ছবি তোর কাছে রাখতিস না? বা কোনোদিনও কি তুই তোর বান্ধবী ভঙ্গিকে এই কথাটা জানাতিস না যে দেখ না ও দিন দিন এই ঢুকুটুকু করে এসে আমার সাথে অত্যাচার করছে? না, সেই কল রেকর্ডিং এর মধ্যে অনেক কিছু জানা গেছিল, যা জানা গেছিল তোর তোর নামে, কিন্তু একটা বাজে কথাও কিন্তু দীপদার নামে জানা যায়নি বা ভঙ্গির তরফ থেকে কিন্তু আমরা জানতে পারিনি। এছাড়াও একটা কথা ভাবো বন্ধুরা, সন্দীপদার গ্রাম থেকে তো অনেক মানুষ আছে যারা কিনা রিনাকেও হয়তো ভালোবাসে, তো তারাও যদি সত্যিই দীপদা ঢুকুটুকু করতো, কেউ কিন্তু কমেন্টস করে অন্তত জানাতো যে হ্যাঁ অমুক জায়গায় প্রতিদিন এই সময় বসে বসে দীপদা ঢুকুটুকু করে, সেরকম কিন্তু আমরা কিছুই জানতে পাইনি। অথচ রিনার গ্রাম থেকেই কেউ কেউ ভিডিও দিয়ে জানাচ্ছে রিনা এই করছে, রিনা ওই করছে, তার সাথে ট্রেনে দেখা হয়েছে, তার মুখ বন্ধ করবার জন্য তার বয়ফ্রেন্ড তাকে ফোন করে হুঁশিয়ারি দিচ্ছে, নানান রকম কথা কিন্তু আমরা জানতে পারি বন্ধুরা। তাহলে এবার ভাবো, ও যে বললো চোখ লালের বিষয়টা, ও কিভাবে বললো? সত্যিই যদি দীপদাদা ভাই প্রতি সন্ধেবেলার পর ডুকুডুকু খেতে যেত, তাহলে রীনা কি কি কারণে পাঁচ বছরেও তার মা বাবাকে একবারও জানাবার প্রয়োজন মনে করেনি? বন্ধুরা, কেন জানাবার প্রয়োজনটা মনে করেনি তোমরা একবার ভেবে দেখো তো। এবং আরও একটা বিষয় আমি বলতে চাইছি রীনা, তোকে তুই যে বলি চোখ লালের বিষয়টা, দেখ আমি মন করলি কিন্তু ভিডিও ক্লিপটা তোরই ভিডিও থেকে নিয়ে দিতে পারতাম, কিন্তু কি বলতো, এই যে তোদের একটা রাস্তা আছে স্ট্রাইক দেওয়ার, ভিডিও ক্লিপটা ইউজ করলি তুই আমাকে স্ট্রাইকটা দিয়ে দিবি, সেই কারণে ভিডিও ক্লিপটা ইউজ আমি করলাম না। এই রিসেন্ট হয়তো খুব বেশি হলে দশ পনেরো দিনকার আগেকার একটা ভিডিওতে রীনা কিন্তু নিজের মুখে বলেছে যে দেখো না প্রচন্ড ঘুম পাচ্ছে, চোখগুলো লাল হয়ে আসছে। আমি তখন ভিডিও নামিয়েছিলাম, ও তোর ঘুম পাচ্ছে, তোর চোখ লাল হয়ে যাচ্ছে, তার বেলায় তুই ডুকুডুকু করলি না, কিন্তু দীপদা ঘুম পেলে চোখ লাল হয়ে গেলি সে নাকি ডুকুডুকু করে আসে। কোন ধরনের কথাবার্তা রে ভাই এটা? তোর বেলায় চোখ লাল হয় ঘুম পেলে, আর দীপদার বেলায় চোখ লাল হয় ডুকুডুকু খেলে। তো এই মানে ভিডিওতে আমি ওই ভিডিও ক্লিপটা দিতে পারছি না, যারা যারা আমার কথা বিশ্বাস করবে না কিছুদিন আগেকার ভিডিও দেখে নেবে, রীনা কিন্তু ওই ভিডিওতে নিজেই কিন্তু স্বীকার করেছিল। এইবার আসছি যে তোর বাবাও তো কিছুদিন আগে কালী পুজোর সময় মানে এমন খেয়েছিল যে উঠতে পর্যন্ত পারছিল না, ভুল বকছিল, এমনকি চোখগুলো এরকম বড় বড় ফুলে গেছিল। সেখানে তোর বাবা তোর বয়ফ্রেন্ড ডুকুডুকু খেলে সৎ, অথচ বর খেলি সে অসৎ, বর খেলি সে খারাপ। বারে বিশাল বিচার তো তোর, ভালো বিচার তোর। দেখ বাবা খাচ্ছে, বয়ফ্রেন্ড খাচ্ছে, তার বেলায় কিচ্ছু যায় আসে না, একবারের জন্য মুখ খুলবি না যে হ্যাঁ খেয়েছিল বা বয়ফ্রেন্ড আমার খায়, কিন্তু দেখ তোর স্বামী খেয়েছে তা তুই মানে তাতেই তুই কি বড় বড় মুখ নিয়ে বলতে চলে এসেছিস কেন রে, এরকম কেন রে? যদি সত্যি যদি সত্যিই তুই ভালো মেয়ে হয়ে থাকিস তাহলে যার যে যেটা করে সেটা নিয়ে বল না, হ্যাঁ আমার বয়ফ্রেন্ডও খায়, আমার বাবাও খায়, ও খায়, ওরও চোখ লাল হয়, তাতে এত বলার কি আছে? কিন্তু না, তুই সেটা বলবি না, সেটা দালালকে আরো তুই উস্কাচ্ছিস, তাই তো? এইবার বন্ধুরা তোমরা একটা কথা ভেবে দেখবে যে চোখ লাল হওয়ার কিন্তু অনেক রকম বিষয় থাকে, শুধুমাত্র যে মানে ঢুকুটুকু করলেই যে চোখ লাল হয় এরকম কোনো বিষয় নেই। একবার ভেবে দেখো তো, একটা ছেলে প্রতিদিন কন্টিনিউ ঢুকুটুকু খেয়ে যাচ্ছে, তারপরও কোনো সময় কোনো ভিডিওর কোনো ক্লিপে আমরা দেখতে পাই না যে সে মাতাল বলতে বাধ্য হচ্ছি। আমরা ভিডিওর কোনো অংশে একটু হলেও দেখতে পাই না যে তার কথাবার্তা এলোমেলো হয়ে যাচ্ছে। দেখো মন্দিরা আর সোমনাথ দা, তারা যে এই জিনিসটা খায়, তাদের ঘরে নানান জায়গায় বোতল পর্যন্ত দেখা গেছে, তাদের শর্ট ভিডিও দেখলে বোঝা গেছে, তাদের বড়দিনের ফিস্ট দেখলে বোঝা গেছে যে হ্যাঁ সত্যিই তারা ওই জিনিসটা খেয়েছে। কারণ ওটা যখনই মানে খায় তাদের চোখ মুখ অন্যরকম হয়ে যায়। বন্ধুরা আমরা ভিডিওতে তো সেরকমটাই দেখতে পাই, কিন্তু তোমরা কি কোনোদিনও দীপদার ভিডিওতে এরকম কিছু কি দেখতে পেয়েছো? জাস্ট কি চোখ লাল, চোখ লাল কি শুধু ওই ঢুকুঢুকু করলেই হয় বন্ধুরা? যারা রাতের পর রাত গাড়ি চালায় তারা তাদের দেখবে না খেয়েও চোখ লাল হয়ে যায়, চোখ এরকম বড় বড় ফুলে যায়। আবার অনেকের আছে দেখবে ঘুম পেলেই দেখবে চোখ লাল হয়, যেমন আমারই হচ্ছে ঘুম পেলে চোখ লাল হয় না, কিছুই হয় না, বারবার হাই ওঠে আর চোখের এই কণা দিয়ে অটোমেটিক্যালি নিজে থেকেই জল পড়ে, জানি না কি কারণে নিজে থেকেই জল পড়বে, যত হাই উঠবে তত আমার চোখের পাশ দিয়ে জল পড়বে। এবার তার মানেই কি আমি কাঁদছি না, এটা তো হতে পারে না। তো সেই রকমই দীপদাস ভাইয়ের ঘুম পেলে হয়তো বা রাত্রির দিকে ঘুমটা তো মানুষের একটু জোরালো হয়, তো তখনই তার চোখটা লাল হয়। তার বলে এই বিষয়টাকে কেন্দ্র করে তুই আরও প্রমাণ করতে চাইছিস যে হ্যাঁ দালাল যেটা বলছে সেটা সত্য। তাহলে তোর বাবার বিষয়টা তুই আমাদের সামনে একটু ক্লিয়ার করে জানাস তো যে তোর বাবার কি কারণে চোখ লাল হয়েছিল বা তোর বাবা কি কারণে ভুল বকছিল, একটু পারলে ক্লিয়ার করে জানবি। আর বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ডের ছবি তো আমরা সমস্ত কিছু জানতেই পেরেছি। আসলে কি জানিস তো, ওই বাংলাদেশি ভাইটার কথাগুলো তুই হজম করতে পারছিলিস না, কারণ অরিজিনাল তথ্যগুলো তো ওই অ্যাকচুয়ালি দিচ্ছিল এবং প্রুফ সহকারে, সেই কারণেই তাকে সরিয়ে দেওয়ার জন্য এরকম একটা প্ল্যান তুই করলি। এরপর বন্ধুরা যেই কথাটা আমি তোমাদের সামনে বলতে চলেছি সেটা হচ্ছে যে এই যে রীনা, রীনা অ্যাকচুয়ালি কার মদতে পড়ে বা না, তার আগে এই কথাটা তোমাদের সামনে বলে নিই যে রীনা যে সত্যি আমাদের সামনে একটা খুশির খবর দিতে চলেছে তার জলজান্ত প্রমাণ কিন্তু আমি তোমাদের সামনে দিতে চলেছি বন্ধুরা। সেটাও এই যে তোমাদের সামনে আমি প্রথমে যে কথাটা বলেছিলাম, আসল যে কথাটা যে রীনা যে সত্যি আমাদের সামনে একটা খুশির খবর দিতে চলেছে তার প্রমাণ তোমাদের সামনে দেব। সেটা হচ্ছে পাঁচ মিনিট, তোমরা পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ডের আজকের ভিডিওতে যাবে, যেখানে কিনা ওরা ট্রেনে সবাই মিলে বসে আছে এবং ছোলা সেদ্ধ খাচ্ছে। প্রথমে বৌদিরটা লঙ্কা ছাড়া হলো, মায়েরটা প্রচন্ড লঙ্কা দেওয়া হলো, আর রিনারটা ঠিক কি দেওয়া হলো পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে রিনা বললো আমারটা বেশ একটু টক দিয়ে করো, এবং পাশ থেকে তার মা আরও বিষয়টাকে হেসে হেসে উৎসাহ দিয়ে বলছে হ্যাঁ হ্যাঁ আর একটু ওকে একটু টক দিয়ে করে দাও, ওকে একটু টক দিয়ে করে দাও, এরকম কিন্তু বলছে। পাঁচ মিনিট পঞ্চান্ন সেকেন্ডে তোমরা গিয়ে শুনবে। তো আমরা যেটা জানি যে মেয়েরা কিন্তু মানে এরকম খুশির খবর নিয়ে এলে তাদের একটু এরকম টক টক খাবারগুলো খেতে ভালোবাসে। নাহলে আমার কাছে কথা হলো যদি এটা সত্যিই মিথ্যা হতো যে না রিনা কোনো রকম কোনো এই সমস্ত কিছুর মধ্যে এখনো পর্যন্ত মানে হয়নি, মানে সে এই সমস্ত যে চাঁদ আনতে চলেছে বা খুশির খবর এই সমস্ত বিষয়গুলো যদি ভুয়ো হয়ে থাকে, তাহলে রিনা তো জানতো যে আমার এই টক যে দিতে বলছি স্পেশাল হবে এটা নিয়ে controversy করা হবে, তাহলে এই অংশটুকুনি আমি ভিডিও থেকে এডিট করে দিই। রিনা কিন্তু করলো না, যেরকমটা চোখ লালের বিষয় দিয়ে আমাদের সামনে controversy টাকে এইভাবে ছুড়ে দিল। তাহলে রিনা ওই যে বললো টকটা একটু বেশি করে দাও, এর এছাড়াও আগের দিন রিনার মা কি বলেছিল, টেপির মা। আমি তখন প্রশ্ন করেছিলাম যে রিনার তো একটা সন্তান আছে, সেটা হচ্ছে পুত্র সন্তান মানে কিষানু, তাহলে তো ওখানে ট্যাপার মা বলতে পারতো, টেপির মা কি তাহলে রিনার গর্ভে আছে? এটা কিন্তু আমি প্রশ্ন করেছিলাম। দেখো পয়েন্টগুলো জাস্ট মেলালে কিন্তু বিষয়গুলো এমনি ক্লিয়ার হয়ে যায়। নচেত তো ওরা controversy চাইছে, আর নচেত এই বিষয়টা একদিক দিয়ে হয়তো সত্য, যেটা আমরা হয়তো জানতেই কোনোদিনও পারবো না, হঠাৎ করে হয়তো ভিডিও দেওয়া বন্ধ করে দেবে বা অন্য কিছু বিষয় হবে। নাহলে এই যে বৌদি নর্মাল খেলো, মা ঝাল ঝাল খেলো, রিনা কি বলছে টক টক, আচ্ছা ওই জায়গাটা তো মিউট করে দিলেও পারতো তাই না, বা ওই জায়গাটা মিউজিক দিয়ে দিলেও পারতো। পাশ থেকে তার মা আবার বলছে হ্যাঁ টক টক একটু বেশি করেই দাও। তার মানে আমরা এখান থেকে কি বুঝতে পারি বন্ধুরা, যে সত্যিই হয়তো রিনা চার পাঁচ মাসের মানে খুশির খবর আমাদের মানে দিয়ে অলরেডি দিয়ে দিয়েছে, সেই কারণে রিনা এখন টক খেতে চাইছে। তো একদিক দিয়ে ধরতে গেলে রিনা controversy চাইছে, একদিক দিয়ে ধরতে গেলে যে রিনা জানান দিতে চাইছে যে সত্যিই সে ট্যাঁ ট্যাঁ আনতে চলেছে। এরপর যেই কথাটা আমি তোমাদের সামনে বলতে চাইছি যে রিনা সত্যি এই যে দীপদার কাছ থেকে মানে এত দূর মানে কি সরে এসছে এবং এখনো হয়তো কোথাও না কোথাও ভালোবাসে, কিন্তু কারোর একজনকার মদতে বা কাউকে দেখে যে স্বামীকে কিভাবে শায়েস্তা করতে হয় এটা দেখি হয়তো রীনা আজকে এই ডিসিশনটা নিয়েছে। সেটা আর কেউ না বন্ধুরা, সেটা তার মা, যেটা কিনা আজকে রীনা নিজের মুখে স্বীকার করেছে। রীনা যখন মামার বাড়ি থেকে বাড়িতে এলো তখন কি বললো যে মা এসেই কিন্তু বাবার উপর খ্যাচ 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 করতে আরম্ভ করে দিয়েছে। কোথায় বাবা বাড়িতে সমস্ত কাজ বাজ করে রান্না বান্না করেছে, আর মা কিনা সেই এসে পর্যন্ত বাবার পেছনে খ্যাচ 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 করতে আরম্ভ করে দিয়েছে। তার মানে একবার বোঝো বন্ধুরা, মানুষটা মানে বউয়ের অসুস্থতার জন্য রান্না পর্যন্ত করে বিআই বিয়ানকে খাওয়াচ্ছে, সমস্ত কিছু ঘর দোর পরিষ্কার ঝাড়পড় সমস্ত কিছু করে রান্না বান্না পর্যন্ত এই রিনার বাবা করছে। সেখানেও মা এসে তার বাবার পেছনে খিচির মিচির খিচির মিচির করছে। সেটা রিনার মুখেই স্বীকার করছে যে মাটা এমনই, মা সবসময় বাবার পেছনে এরকম করতেই থাকে। তার মানে এই যে শিক্ষাটা, হাজবেন্ডকে কিভাবে অপরের সামনে ছোট করব বা কি করে মানে তাকে লোকের সামনে একদম নিচুতে নামাবো, এই যে একটা শিক্ষা, এই শিক্ষাটা কোথাও না কোথাও নিজের মায়ের কাছ থেকে রপ্ত করেছে। কারণ মাও যেটা করছে সেটা রীনা আজকে নিজের মুখে স্বীকারই করলো যে বাবা আমরা বাড়িতে নেই, ঘর দোয়ার পরিষ্কার ঝাড় পোছ সমস্ত কিছু করার পরেও রান্না বান্না করে রেখেছে, তার সত্ত্বেও মা দেখো বাবার পেছনে মানে খিটখিট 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 করে চলেছে। তার মানেই ভাবো একবার বন্ধুরা যে এদের মানে কিরকম মেন্টালিটি, যতই স্বামী ভালো হোক না কেন তাদের পেছনে একটু হলেও কিন্তু কাঠিটা এদেরকে নাড়তেই হবে, নাহলে এদের পেটের ভাত কিন্তু হজমই হয় না বন্ধুরা। এই কারণেই বোঝা যায় যে পাঁচ বছর ঘর সংসার করলো, একদিনেও কিন্তু আমরা ভিডিওর মধ্যে কোথাও দেখতে পেলাম না যে দীপদা ঢুকু ঢুকু করে এসছে, বা একদিনও কোথাও আমরা রিনার মুখ দিয়ে মুখ ফসকে বলতে শুনলাম না যে তার উপর টর্চার করা হয়। কবে ঘটনাগুলো জানতে পারলাম? যবে কিনা রিনা পরকীয়ায় লিপ্ত অন্য কোনো একটা ছেলের হাত ধরে বেরিয়ে এসেছিল। হ্যাঁ, হাত ধরে বেরিয়ে এসেছিল, তারপর সমস্ত কিছু পাঁচ বছরের ব্লেম একবারে একদিনকে গিয়ে তার উপর এইভাবে ছুড়ে দেওয়া হলো। আদেও কি সেটা সত্যি বন্ধুরা? এই থেকে কিন্তু প্রমাণ পাওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা আমার অনেকটা বড় হয়ে গেলো, অনেক কটা কথা তোমাদের সামনে আমি ক্লিয়ার করে বললাম যে এই যে রিনার একটা মানে কি বলবো চাঁদ নিয়ে আসা নিয়ে যে একটা কথা, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, আরও একটা যে বিষয় রিনা তুই বললি, বলতে একটু তোকে বাধ্য হচ্ছি, তুই বললি যে তুই নাকি ওই বাংলাদেশি ভাইটাকে একটা ওয়ার্নিং দিয়েছিলিস এবং তারপর সে আরো বাজে ভিডিও নামিয়েছিল বলে তাকে আবারও সেকেন্ড স্ট্রাইকটা দিয়েছিস। তুই বললি আরো তো অনেকে ভিডিও করে, সে বাংলাদেশেই বলো আর এখানেই বলো, কাউকে তো আমি মানে এরকম স্ট্রাইক দিই না। ভুল করে বলে ফেললি না কি রে? হুম, তুই আর কাউকে স্ট্রাইক দিসনি? তুই আমার ভিডিওতে একটাও স্ল্যাং ল্যাঙ্গুয়েজের ভিডিও তোকে নিয়ে করেছি, তোর মা বাবাকে টার্গেট নিয়ে কোনো রকম বাজে কথা বলেছি, একবার আমার ভিডিও থেকে খুঁজে বের করতে পারবি? হ্যাঁ, তুই বলবি এই তো তুমি বললে যে আমার মাকে দেখি নাকি আমি এই শিক্ষায় শিক্ষিত হয়েছি। দেখ, তুই তোর ভিডিওতে দেখাচ্ছিস যে তোর মা নাকি তোর বাবা ভালো কাজ করার পরেও খিটখিট করছে, তাই তুই এই কথাটা বললাম। এছাড়া স্ল্যাং ল্যাঙ্গুয়েজ মানে আমরা কি ভাবি, যেটা ওই বাংলাদেশি ভাইটা করতো, মানে মুখে সত্যিই সে বাজে ভাষা হয়তো ইউজ করতো, কিন্তু সে তো বলেছিল যে আমি আর করবো না, তাহলে তোর হয়তো তাকে একটা চান্স দেওয়া উচিত ছিল, এটা আমি বলবো। কিন্তু তুই বলি আর কাউকে নাকি তুই স্ট্রাইক দিসনি, সত্যিই তুই আর কাউকে স্ট্রাইক দিসনি, সত্যিই দিসনি। এবং আমাদের ভিডিও থেকে তুই কিছু না খুঁজে পেয়ে একটা র ভিডিওতেই তুই স্ট্রাইকটা দিয়ে দিয়েছিলিস। কি করে করতে পারলি না এটা তুই বলতো? তুই যে কতটা মিথ্যেবাদী তোর এই কথাগুলো থেকে প্রমাণ পাওয়া যায় যে তুই নাকি ওই ভাইটা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে বলে তাকে স্ট্রাইক দিয়েছিস, আর কাউকে দিসনি, আর কাউকে সত্যিই দিসনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে দেখা করছি, ততক্ষণে তোমরা কিন্তু খুব ভালো থাকো। চলো টাটা।